Gurupurnima অর্থাৎ গুরুকে পুজো করার দিন হিসাবেই মূলত পালন হয় দিনটি। জামশেদপুরের বিভিন্ন জায়গাতে উদযাপিত হল গুরু পূর্ণিমা উৎসব। সাকচি বালানন্দ তীর্থাশ্রমে শ্রী বালানন্দ ব্রহ্মচারীর ভক্তবৃন্দের দ্বারা গুরু পূজার আয়োজন করা হয়। রবিবার সকাল থেকেই গুরুদেবের বিশেষ পূজা, হোম এবং ভান্ডারার ব্যবস্থা করা হয়। ভান্ডারাতে শতাধিক ভক্তরা মহাপ্রসাদ গ্রহণ করেন।
অভীষ্ট পূরণ করণায় নাম সংকীর্তন প্রিয়ায় মোহনানন্দায় গুরবে নমঃ। আজ শ্রী শ্রী বালানন্দ তীর্থাশ্রমে গুরু পূর্ণিমার উৎসব পালিত হচ্ছে। আমাদের এখানে গুরু পরম্পরা ব্রহ্মানন্দজি, তার থেকে বালানন্দজি, তার থেকে মোহনানন্দজি, তার থেকে বিশ্বাত্মানন্দজি ইত্যাদি করে তারা এই আশ্রমের সৌন্দর্য বজায় রেখেছেন এবং আমাদের এই ভক্তিমতী মায়েরা এবং সমবেত ভক্তমণ্ডল সমস্ত তাদের উৎসাহে আগ্রহে গুরু পূর্ণিমার উৎসব পালিত হচ্ছে এবং প্রত্যেকটি উৎসবই পালন করেন তারা। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে গুরু পূর্ণিমা ধ্যানমূলম গুরুর মূর্তি, গুরুর মূর্তিকে ধ্যান, পূজামূলম গুরুর পদম, মন্ত্রমূলম গুরুর বাক্যম, মোক্ষমূলম গুরু কৃপা। তাই আমাদের এই গুরু কৃপা আমাদের এরকম যখন দেখছি আমরা ভারতবর্ষের প্রত্যেকটি বাড়িতে বাড়িতে, প্রত্যেকটি সংস্থানে, প্রত্যেকটি জায়গায় যেন গুরুর মহিমা সম্প্রচারিত হয়, গুরুর মহিমা প্রতিষ্ঠিত হোক, সুন্দর প্রতিষ্ঠিত হোক, স্বচ্ছতা প্রতিষ্ঠিত হোক।
বালানন্দ তীর্থাশ্রমে গুরু পূর্ণিমার এই দিনে আমাদের গুরু পরম্পরার পূজা করা হয়। আমাদের এই আশ্রমের প্রথম গুরু ব্রহ্মানন্দজি, তারপর শ্রী শ্রী গুরু বালানন্দজি, অতঃপর মোহনানন্দ ব্রহ্মচারী মহারাজ, আর তারপরে বিশ্বাত্মানন্দজি মহারাজ এই আশ্রমে এসে যিনি দীক্ষাও দিয়েছেন বিশ্বাত্মানন্দজি মহারাজ, তাদের সকলের পুজো করে আমরা এই দিনে উৎসব করি, কীর্তন ভজন ভান্ডারা হয়। আমাদের এখান থেকে আমরা গুরু ভাই বোনদের এটাই জানাই যে জীবনে মা বাবা হলো প্রথম গুরু, তারপরে স্কুলে শিক্ষাগুরু, অতঃপর আধ্যাত্মিক জগতে এসে ধর্মগুরু। তিনজনেই গুরু, তিনজনের কাছ থেকে তাদের কথা, তাদের ভাবধারা শুনে জীবনে শিক্ষা গ্রহণ করাই আমাদের কাজ এবং ধর্মপথে এগিয়ে যাওয়া আমাদের উদ্দেশ্য। এটাই হলো গুরু পূর্ণিমার আজকের আমাদের সকলের কথা।